শুনি নাই। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন নামকে অস্তে শুল্কের পরিবর্তে ট্রানজিটের ব্যবস্থা করা হয়েছে। সেখান থেকে ভারতের গাড়ি আসবে, তার ভিতরে কি বিস্ফোরক আছে নাকি অস্ত্র আছে সেটা দেখারও কোনো অধিকার আমাদের থাকবে না। ইকোনমিক্যাল জোনে ব্যবসা কোম্পানি যে ডেভেলপ করতেছে, সেই মিরেশ্বরাইতে নয়শো একর জমি ভারতের জন্য বরাদ্দ রাখা হয়েছে। ভারত থেকে মৈত্রী সেতুর মাধ্যমে সেখানে আসবে। সেখানে কি বাংলাদেশ দখল করার জন্য ক্যান্টনমেন্ট করা হয়, নাকি যুদ্ধের ট্রেনিং দেওয়া হয়, নাকি কুকি চিনকে সহযোগিতা করা হয়, সেটা দেখার পর্যন্ত আমাদের অধিকার থাকবে না। এরকমভাবে আজকে পরিবেশের দোহাই দিয়ে বাংলাদেশের পাথর উত্তোলন বন্ধ রেখে ভারতের পাথর আনার ব্যবস্থা করা হয়েছে। আজকে বাংলাদেশের যত মোটরসাইকেল দেখবেন ইন্ডিয়ান, যত ট্রাক দেখবেন ইন্ডিয়ান, সিএনজি দেখবেন ইন্ডিয়ান, এমনকি বাংলাদেশের শিক্ষা সিলেবাসের বই ছাপানোর জন্য বাংলাদেশে এত প্রেস থাকা সত্ত্বেও ভারত থেকে সেই বই ছাপিয়ে আনার ব্যবস্থা করা হয়েছে। এভাবে বলতে থাকলে সারা রাত্র বললেও শেষ হবে না। যার ফলশ্রুতিতে আঠাইশ লক্ষ ছয়শো কোটি টাকা এই দেশ থেকে বিদেশে পাচার হয়েছে এবং বাংলাদেশ প্রত্যেকটা জনগণ দেড় লক্ষ টাকা ঋণের বোঝা মাথায় নিয়ে দিন যাপন করতেছে। সংগ্রামী বন্ধুগণ, এরপরে জুলুম, জুলুম, আয়নাঘর, আলেম ওলামা সহ এমন কোনো অন্যায় নাই যা এই ফেসিবাদ পেশি পতিত সরকার করে নেই। সংগ্রামী বন্ধুগণ, আমার দেশের লক্ষ লক্ষ যুবক যে জায়গায় বেকার, শিক্ষিত যুবক, সেখানে ভারতের প্রায় ছয় লক্ষের উপরে মানুষের চাকরির ব্যবস্থা করা হয়েছে। বৈধ অবৈধ মিলে বাইশ লক্ষ ভারতীয় নাগরিক বাংলাদেশে ইনকাম করার ব্যবস্থা করা হয়েছে। আজকে আল্লাহ পাকের শুকুর, এই জুলাই আগস্টের বিপ্লবের মাধ্যমে মুগ্ধ এবং আবু সাইদদের জীবনের বিনিময়ে আমরা এই ভয়ঙ্কর বিপদ থেকে বেঁচেছি, কিন্তু এখনো বাংলা বাংলাদেশের মানুষ বিপদ মুক্ত হয় নাই। এখনো ষড়যন্ত্র চলছে। অনেককে দেখা যায় ভারতের সুরে কথা বলতেছে, ভারত নির্বাচন চায়, অনেকে তারাও নির্বাচন চায়, গণতন্ত্রের দোহাই দেয়। আমি জিজ্ঞাসা করি, আপনারা কোন গণতন্ত্র কায়েম করতে চাচ্ছেন? বাহাত্তরে নাকি একানব্বই নাকি ছিয়ানব্বই গণতন্ত্র নাকি দুই হাজার একের গণতন্ত্র, যেই গণতন্ত্রের মাধ্যমে